হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো অনেক দিন পর চলে আসলাম একটা নতুন ভিডিওর শুটিং ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই কিন্তু একটা ভিডিওর শুটিং করতে যাচ্ছি। তো আমাদের সাথেই থাকো, অনেক কিছু দেখতে পারবা এবং অনেক কিছু শিখতে পারবা। তো চলো আমরা শুরু করি। হে গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আমাদের সেই শুটিং ভিডিও নিয়ে। তো অনেকে আমাদের শুটিং ভিডিও দেখতে চাইছিলেন, তো আজকে কিন্তু সেই শুটিং ভিডিও নিয়ে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের একটা ভিডিও শুটিং চলতেছে।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন মোহাম্মদ রাকিব, আমার ছোট ভাই, আর এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান মোহাম্মদ ইনামুল হক বিজয়। তো এখানে কিছু বাচ্চারাও আছে এবং এই যে দেখতেই পাচ্ছেন জঙ্গলের ভিতর কিন্তু আমরা ভিডিওটা শট নিচ্ছি। তো এখানে কিন্তু অনেকক্ষণ ধরে একটা ভিডিও শট নিলাম। এই ভিডিওটা আমরা অনেক আগেই করছি, বাট এখনও পর্যন্ত এডিট করতে পারি নাই আমার কিছু ব্যস্ততার জন্য এবং শরীর খারাপ, আপনারা আমার কথা শুনে বুঝতেই পারতেছেন। তো এখানে কিন্তু আপাতত আজকের মতো আমাদের একটা ভিডিওর শুটিং শেষ। তো এখন আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে ভিডিও এডিটিং করি। তো এডিটের কিছু ঝলক আপনাদেরকে আমরা দেখাই, তো আপনারা বুঝতে পারবেন যে কত কষ্ট হয়। তো গাইস এই যে দেখতেই পাচ্ছেন আমরা একটা ভিডিও এডিটিং করে রেখে দিয়েছিলাম, তো এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অনেক সাউন্ড অ্যাড করেছি এই ভিডিওর মাঝে। তো যারা ভিএফএক্স ভিডিও বানায় তারা আসলে বুঝতে পারে যে এই ভিডিওগুলো এডিটিং করা এবং ভিডিও করা কতটা কষ্টের। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো এই ভিডিওটা আমি অতটা ভালো করে করতে পারি নাই, তো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো নেক্সটে যদি এই ভিডিওটা আরও ভালো করে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।